নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো আমার বড় ভাই কথা বলতেছে। এখানে আমি আমার ছোট ভাইয়ের সাথে স্টেশনে বসে আছি। ট্রেন আসবে, অনেক সময় ধরে বসে আছি, ট্রেন আসবে আসবে বলে। তো এই দেখো কত মানুষ, ওই ওইদিকে অনেক মানুষ আছে।
এখানে আমার ভাইয়ের কথাই শেষ হচ্ছে না। আমার অনেক বোরিং লাগতেছে, যার কারণে আমি বসে আছি চুপচাপ করে। এখন মনে হলো যে মোবাইলটা বের করে একটু ভিডিও করি। তো এখানে হচ্ছে আমার বড় ভাই মোবাইলে টিকটক দেখতেছে। তো ট্রেনে উঠে গেলাম, আমার ছোট ভাইয়ের ঘুম পাচ্ছে, ওকে জানালার পাশে বসালাম যাতে একটু বাতাস লাগে। অনেক গরম পড়তেছে ভাই। এখানে দেখো গরমে আমি পুরা শেষ, চেহারা পুরা কালো হয়ে গেছে। আর এখানে আমার ভাইয়া চুপচাপ বসে আছে। এখানে ওর উপরে অনেক খিদা লাগছে, তো ও সিঙ্গারা খাচ্ছে। ওইখানে আমার ভাইয়া চুপচাপ বসে আছে। আর এখানে ওর উপরে বলতেছে বাতাসে নাকি ওর চুলগুলা দাঁড়িয়ে গেছে, ওকে নাকি স্মার্ট লাগতেছে, হিরোর মতো অনেক সুন্দর লাগতেছে। আমাকে জিজ্ঞেস করতেছে, তো আমি বললাম হ্যাঁ ভালো লাগতেছে তোকে। দেখো ট্রেন থেকে নেমে গেলাম, আমার ভাইয়া মামার সাথে কথা বলতেছে, মামা আসবে, তো মামার সাথে দেখা হবে। অনেক বছর পর ভাইয়ার সাথে মামার দেখা হবে। তো এই আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই তো মামা চলে এসেছে। এটা হচ্ছে আমার ছোট মামা, উনি এসেছে নোয়াখালী থেকে। তো এই তো এখন মামার সাথে দেখা করে আমরা চলে যাচ্ছি বড় পিসিদের বাসায়। অবশেষে আর কয়েক মিনিটের মধ্যে আমরা চলে যাব আমার পিসির বাসায়।